আবু হানিফ সুজন, আমি বাহরাইন প্রবাসী। আসলে আমি Tutul স্যারের ভিডিওগুলো আমি অনলাইনে দেখি ইউটিউবে। আসলে ওনার যে বহুত আশা নিয়ে আমি ওনার অফিসে এসেছিলাম, কিন্তু যেতটুকু আশা নিয়ে এসেছি তার চেয়ে ভালো কাজ করেছে। আমার অনেক পছন্দের কাজ হয়েছে। ওই রকম কোনো দুই নম্বরে কোনো কাজ নাই, চিটিং বাটপারি ওইরকম কোনো কাজ নাই। অনেক সুন্দর কাজ করে দিয়েছে, আমার পছন্দ হয়েছে। আমি বলবো যারা এই যে অফিস থেকে কাজ করাবেন নিশ্চিন্তে আসতে পারেন প্রবাসীরা। এখানে কোনো দুই নম্বর লোকও নাই, দুই নম্বর কোনো কাজও নাই। তাদের আচার ব্যবহার স্টাফদের অনেক ভালো, অত্যন্ত মানবিক। আপনারা আসতে পারেন।
ধন্যবাদ আবু হানিফ ভাইকে। ভাই, আপনি কিছু বলবেন নাকি?
হানিফ ভাই আমার বন্ধু।
আপনার বাড়ি কোথায়?
আজকে বরিশাল।
আপনি বাহরাইন থাকেন?
জি, আমি বাহরাইনে থাকি। যাক, আজকেই আমি আসলাম, কিন্তু এখানে মানে বিহেভটা আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি আপনারাও আসবেন, আমার মতো আপনারা এখানে ভিজিট করবেন, ইনশাআল্লাহ আপনাদের পরিপূর্ণ কাজ পাবেন।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ শতক জমিতে, মাত্র ৩ শতক জমিতে, জমির মাপটা এরকম ৩০ ফিট বাই ৪৪ ফিট। ৩ শতক জমিতে আমরা ব্যবহার করছি ৩০ ফিট বাই ৪৪ ফিট, ওনার জায়গা আরও বেশি আছে। তো এই ৩ শতক জমিতে ২ ইউনিট ৭তলা বাড়ির, ২ ইউনিট ৭তলা বাড়ি Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এ বাড়ির ভিতরের ডিজাইনটা, আর্কিটেকচারাল ড্রয়িংটা তৈরি করা হয়েছে এবং 3Dটাও অসাধারণ সুন্দর করে করা হয়েছে। এ বাড়ির অন্য যে কোনো বাড়ির মতোই আমরা ইউনিকভাবে এই বাড়িটার ডিজাইনটা তৈরি করা হয়েছে। এ বাড়ির ছাদটাকে বরাবর আমাদের অন্যান্য বাড়ির মতো ছাদটাকে সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। সব মিলায় এক কথায় অসাধারণ একটা সুন্দর দৃষ্টিনন্দন বাড়ির ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদের নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা যেমন ডুপ্লেক্স বাড়ির একতলা বাড়ি, দুইতলা বাড়ি ডিজাইন করে, তেমনই আমরা বহুতলা বাড়ি ৭তলা, ৮তলা, ১০তলা, ১৫তলা, ২০তলা বাড়ির ডিজাইনও করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, এটা নির্ভর করে ক্লায়েন্টের চাহিদার উপরে। তার চাহিদার উপর যেগুলো যখন যে ক্লায়েন্টের যে চাহিদা থাকে সে অনুপাতে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমাদের দেশে এবং বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের ট্রাস্ট আমরা অর্জন করতে পারছি এবং আমাদের দেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমাদের বাড়ির ডিজাইনের কাজ হচ্ছে এবং অনেক বাড়ি আমরা ফুল কনসালটেন্সি নিয়ে আমরা ছবির মতো করে কনস্ট্রাকশন করে দিয়ে আসি। এভাবে আমাদের Green Architect এগিয়ে চলেছে সারা বাংলাদেশে। তো দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না, এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি, তারপরে বাড়ির খরচের হিসাবও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মূল জায়গা 30 ফিট বাই 44 ফিট। সামনের অংশটা গ্যারেজ করা হয়েছে, পার্কিং জোন রাখা হয়েছে এবং পিছনে 2 বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কী করে দুটো ইউনিট সাজানো হয়েছে এই ছোট্ট জায়গার মধ্যে, সেটা দেখানোর চেষ্টা করব। মাত্র 3 শতক জমি, মাত্র 3 শতক জমিতে 2 ইউনিট কী করে সাজানো হয়েছে সেটা দেখাবো, তারপর খরচের হিসাব জানাবো। তো দেখেন যে এখানে এসে সিঁড়ি এবং লিফট আছে, এটা লিফট, এটা সিঁড়ি। এই লিফটে সিঁড়ি যে লবিতে আসবে গ্যারেজ দিয়ে আসার পরে যখন ইউনিট এতে ঢুকবে তখন মাত্র 556 স্কোয়ার ফিট। এখানে ড্রয়িং রুম আছে, এখানে ডাইনিং রুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, আর ডাইনিং রুমের সাথে একটা কিচেন আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট আছে, একটা বারান্দা আছে। আর এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে মাত্র 566 স্কোয়ার ফিটের মধ্যে। যখন ইউনিট বিতে যাবে তখন 559 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড়, 17 ফিট 2 ইঞ্চি বা 10 ফিট 2 ইঞ্চি। এখানে একটা কিচেন রাখা আছে, যেটা ডাইনিং আছে, একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে, একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে, এই বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন এবং ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয় এবং দুইটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তার আগে এই বাড়িটা কিন্তু আবার মালিক যে অংশে থাকবে সে অংশে একটা ইউনিট করা হয়েছে, সেটা আমি আপনাদের যদি দেখাই তাহলে এরকম যে 4টা রুম নিয়ে উনি একটা ইউনিট করছেন দোতলাতে। এই তখন এই অংশ দিয়ে ঢুকবে, 1125 স্কোয়ার ফিট টোটাল পাচ্ছে সিঁড়ি লিফট বাদে। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা লিভিং স্পেস আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, এখানে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা যে ডাইনিং আছে, এখানে কিচেন রাখা হয়েছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর একটা ওয়াশিং এরিয়া রাখা আছে এখানে। আর এদিকে এসে একটা কমন টয়লেট, ড্রয়িং রুমের সাথে একটা কমন টয়লেট রাখা আছে, একটা বেডরুম রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা ক্যাবিনেট আছে, একটা বারান্দা রাখা আছে। অনেক বড় রুম, 17 ফিট 1 ইঞ্চি বা 11 ফিট 1 ইঞ্চি। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংগুলো ছিল। এখন আমি জানাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে 25-50 ফিট থেকে 60 ফিট পাইলিংয়ের প্রয়োজন হবে, সেক্ষেত্রে পাইলিংয়ের একটা খরচ হবে। তারপরে আপনার ফাউন্ডেশনের খরচ আছে। ফাউন্ডেশন খরচ বলতে pile cap, short column, grade beam, safety tank, water tank এ পর্যন্ত একটা খরচ আছে। তারপরে প্রতিতলা কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদ করতে 600 টাকা স্কোয়ার ফিট হিসাবে আপনার 8 লক্ষ টাকা লাগবে প্রতি তলাতে। তাহলে 7 তলা যেহেতু 56 লক্ষ টাকা হইলে ফাউন্ডেশন পাইলিং বাদে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। এর সাথে ফাউন্ডেশন খরচ, পাইলিং খরচ যোগ হবে। আর যদি আমি এরকম কমপ্লিট একটা বাড়ি করতে চাই, এরকম লিফট, ফাউন্ডেশন খরচ, পাইলিং খরচ সব সহ যদি করতে চাই, গাঁথনি, প্লাস্টার, রং করা, কাস্টিং খরচ সহ, তাহলে প্রতি তালা প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। সেই হিসাবে এই বাড়িটা তৈরি করতে 2 কোটি 30 লক্ষ টাকা খরচ হইলে এরকম সাততলা বাড়ি পাইলিং সহ 3 শতক জমির উপরে 2 ইউনিট সাততলা বাড়ি করা সম্ভব হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।